রাম নারায়ণ রাম। ক্রোধ এলে কি করতে হবে? চুপ করে থাকতে হবে। কথা বললে রাগ বাড়ে, চুপ করে থাকলে রাগ শান্ত হয়ে যায়। যদি না বলে থাকা না যায়, তাহলে মুখে ঠান্ডা জল ভরে নাও এবং সেটিকে কিছুক্ষণ রেখে দিয়ে ধীরে ধীরে পান করো। জলে ক্রোধরূপী আগুন শান্ত হয়ে যায়। মূলত ক্রোধ অহংকার এবং কামনা থেকে উৎপন্ন হয়। যখন অহংকার রূপী ফোড়ায় ধাক্কা লাগে অথবা মনের বিরোধী কোনো কথা হয়, তখন রাগ হয়। এজন্য অহংকার এবং কামনা ত্যাগ করতে হবে। শরীর জগতের এবং আমি ভগবানের, আমি সর্বতোভাবে শরীর থেকে ভিন্ন। এইভাবে বিবেক জাগ্রত হলে রাগ হবে না। বড়র ওপর যদি রাগ হয়, তাহলে তার চরণে পতিত হয়ে বলতে হবে যে আমার রাগ হয়েছিল, ক্ষমা চাইছি। সৎসঙ্গ করলে স্বভাবের সংশোধন হয় এবং কাম ক্রোধাদি দোষ কমতে থাকে। রাম নারায়ণ রাম।